আপনার স্ত্রী আপনার জন্য পাগল হয়ে উঠবে। জাস্ট এই কাজগুলো করুন। স্ত্রীকে ভীষণভাবে ভালোবাসুন। যে মেয়েটা তার বাবার বাড়ির সবকিছু ছেড়ে আপনার সাথে ঘর বাঁধতে এসেছে, আপনার উপর তার অনেক আশা, অনেক ভরসা। আসলে সে মেয়েটি চায় আপনি যেন তাকে ভীষণ ভালোবাসুন। একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন না। হয়তো আপনার স্ত্রী রান্না করছেন, পেছন থেকে এসে একটু জড়িয়ে ধরলেন, দেখবেন স্ত্রী ভীষণ খুশি হবেন, আপনার জন্য পাগল হয়ে উঠবেন। হয়তো আপনি ভীষণ ব্যস্ত মানুষ, অফিসে প্রচুর চাপ, সারা দিনের মধ্যে অন্তত একটি বার হলেও ফোন করে জিজ্ঞেস করুন, কি করছো, খেয়েছো, এত কাজ করো না, একটু বিশ্রাম নাও। এই ধরনের ছোট ছোট কথাগুলো দেখবেন আপনার কাছে না, আপনার কাছে অনেক ভালোবাসা এনে দেবে। হ্যাঁ বন্ধু, আসলে মেয়েরা চায় তার প্রিয় মানুষটি যেন তাকে ভীষণ ভালোবাসুক, তাকে সোহাগ করুক, তাকে যত্ন করুক, তাকে আদর করুক। একটু ভালোবেসে দেখুন না। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহ বার্ষিকীতে, বেশি কিছু না হোক একটা গোলাপ খোঁপায় গুঁজে দিয়ে দেখুন, স্ত্রীর মন পাবেন, স্ত্রী ভীষণ ভালোবাসবেন আপনাকে। যখন স্ত্রী অসুস্থ হয়ে পড়বেন, নিজের হাতে এক গ্লাস জল তুলে দিন, নিজের হাতে ওষুধ তুলে দিন স্ত্রীর হাতে। স্ত্রী যেটা পছন্দ করেন, যদি আপনার সামর্থ্যের মধ্যে হয়ে থাকে, মাঝে মধ্যে একটু তার হাতে তুলে দিন না। দেখুন, আমি বুঝতে পারছি যে আপনি ভীষণ কর্মব্যস্ত মানুষ, একেবারেই সময় পান না। আরে বন্ধু, অন্তত ছ মাসে একবার হলেও স্ত্রীকে সাথে নিয়ে একটু নির্জন স্থানে বসে আড্ডা দিয়ে আসুন না। দূরে কোথাও গিয়ে একটু ঘুরুন, স্ত্রীর মন পাবেন। একে অপরের পাশে থাকতে হবে। স্ত্রীকে বুঝতে হবে যে কেন আপনার স্ত্রী আজ মুখ ভার করে রয়েছে, কেন কথা বলছে না। দেখুন, আপনি যেমন বাড়ির বাইরে কাজ করছেন, আপনার স্ত্রীও কিন্তু বাড়ির মধ্যে কাজ করছেন। আপনার বাড়ির প্রত্যেকটা মানুষ যাতে ভালোতে থাকেন, যাতে সুস্থ থাকেন, এই চেষ্টা তিনি করেন। সারাদিনের কাজটাও ঘরের ভেতরে কম নয়। কে অসুস্থ হয়ে পড়লো, কে কি খেয়ে যাবে, কে স্কুলে যাবে ছেলেমেয়েরা, কে অফিসে যাবে, বাড়ির বৃদ্ধ মানুষ, মানে প্রত্যেকের খেয়াল কিন্তু আপনার স্ত্রী রাখেন। আসলে সব মেয়েরা না একটু ভালোবাসার কাঙাল। ভালোবেসে দেখুন, আপনার স্ত্রী আপনার জন্য পাগল হয়ে উঠবেন। বউকে সুখী করার জাস্ট তিনটি টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে।
স্ত্রীর অতীত নিয়ে বেশি ঘাটাঘাটি করতে যাবেন না। অতীতে কার সাথে সম্পর্ক ছিল, কার সাথে প্রেম ভালোবাসা ছিল, এসব নিয়ে বেশি ঘাটাঘাটি করতে যাবেন না। যে মেয়েটা তার বাবার বাড়ির সবকিছু ছেড়ে আপনার সাথে ঘর বাঁধতে এসেছে, আপনার উপর কিন্তু অনেক আশা রয়েছে তার, তাকে কষ্ট দেবেন না, ভালোবাসুন, একটু রোম্যান্টিক হওয়ার চেষ্টা করুন। হয়তো স্ত্রী রান্না করছেন, পেছন থেকে এসে একটু জড়িয়ে ধরলেন, বাইরে বৃষ্টি পড়ছে, সাথে নিয়ে একটু ভিজে এলেন। আসলে মেয়েরা চায় যেন তার প্রিয় মানুষটি তাকে ভীষণ ভালোবাসুক, তাকে যত্ন করুক, আদর আদর করুক, তাকে সোহাগে ভরিয়ে রাখুক।